এগারোটা, বারোটা।
কাঙ্ক্ষিত নেট দেখুন কেমন হয়েছে জানি না, আপনারা কমেন্টে জানাবেন। এটা দিয়ে কিন্তু আমরা মাছটা বারবিকিউ করব।
কিন্তু মাছের ওজন তো অনেক বড়।
মাছের ওজন বেশি, এই এইটার চাইতে তার বেশি না।
তাকে কিন্তু অনেক মজা হবে।
হ্যাঁ। প্রিয় বন্ধুরা, আমরা পুকুর পাড়ে চলে এসেছি আর এখানেই আমরা মাছের বারবিকিউ করব। আর বিষয়টা হচ্ছে আমরা যে মাছগুলো ধরছিলাম ওই মাছগুলো দিয়ে কিন্তু আমরা করব, বড় বড় সাইজের কিছু মাছ। তো আমরা সব কিছু রেডি, চলুন কাটাকাটি করি। বারবিকিউয়ের জন্য লেবুটা কিন্তু খুবই দরকারি,
খুবই।
লেবুটা খুবই খুবই দরকারি, কারণ লেবুটা দিতেই হয়।
হ্যাঁ,
এই হচ্ছে মাছ, মাছের সাইজটা দেখুন দর্শক। প্রিয় বন্ধুরা, আমরা ম্যারিনেট করার জন্য যা যা নিয়েছি আপনাদের দেখাই। এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, তারপরে এটা হচ্ছে আদা রসুন বাটা, এখানে শুকনার মরিচের গুঁড়ো, লবণ, হলুদ, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এটা হচ্ছে এটাও সাদা গোলমরিচের গুঁড়ো, এই তো, আর লেবু। আরও আরেকটা বিষয়, তেল, এটা কিন্তু সরিষার তেল ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে আচারের তেল।
তেল।
আমরা আচারের তেলটি ব্যবহার করব। তো মাছটা ম্যারিনেট করে নিই। প্রথমে আমরা
লেবু দিবে না,
লেবু দিয়ে দিতে হবে,
লেবুর রস
লেবু দিয়ে দিতে হবে প্রথমে।
আমরা লেবুর রস দিয়ে মাছটা মেখে নিলাম। তারপরে এই মশলাগুলো আমরা এখন
হাত করব
এই যে এই মশলা এগুলো সব আমরা একত্রিত করে সুন্দর একটা পেস্ট তৈরি করব।
তেল।
এখানে বেশি কিন্তু কিছু দেওয়া নাই, আমরা সসও ব্যবহার করি নাই বা অন্যান্য কোনো মশলাও ব্যবহার করি নাই। আমরা জাস্ট একদম খুব সিম্পলভাবে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তেলগুলো আমাদের প্রয়োজন নাই, তেল অল্প একটু থাকলেই হবে। প্রিয় বন্ধুরা দেখুন আমাদের মশলাটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগতেছে। হামিম কেমন লাগতেছে বাবা?
অনেক সুন্দর।
সেই লাগতেছে না?
হ্যাঁ।
এখন আমরা মাছটা ম্যারিনেট করব। মশলাগুলো দিয়ে একটু মশলা রেখে দিব। এই হচ্ছে বড়টা, এগুলো প্রয়োজন হবে।
এই যে দেখুন, আমরা এখন কয়লা করে নিচ্ছি।
সৈকত, কয়লা করা হলো
না।
প্রিয় বন্ধুরা, আমরা নেটে কিন্তু একটু তেল মেখে নিচ্ছি। আর দেখুন প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কয়লা হচ্ছে। এই কয়লার উপরেই আমাদের বারবিকিউ হবে। তো সবাই কিন্তু কয়লা করতে ব্যস্ত। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু দিনের পরন্ত বিকেলে এসেছি পুকুর পাড়ে।
বন্ধুরা দেখুন আমরা কোন জায়গায় এসে বারবিকিউ খাচ্ছি, আর জঙ্গলের সব ভূতেরা কিন্তু চলে আসবে খাওয়ার জন্য। হ্যাঁ, যে সুন্দর সেন্ট বের হচ্ছে, জঙ্গল যত যে জঙ্গল দেখো, এই পাশ থেকে ওই পাশ সব দিকে খালি জঙ্গল আর জঙ্গল। ব্যাস, এটা আস্তে আস্তে এখন
উল্টে দাও, উল্টে দাও।
এলা মাছ ধরলে যা ভালো লাগে।
আবার উঠবে দেখো। সেই রকম হয়েছে। আমাকে না খাবার দাও।
প্রিয় বন্ধুরা দেখলেন কত কষ্ট করে আপনাদের জন্য এই বারবিকিউটা করলাম। দেখুন একদম পারফেক্ট হয়েছে। একটু খেয়ে দেখি, সেই স্বাদ, দারুণ স্বাদ। কেমন সৈকত?
সেই টেস্ট।
তাহলে আমাদের দর্শকদের তুমি কি বলতে চাও? প্রিয় বন্ধুরা এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব করুন।
দেখুন কত সুন্দর কুক হয়েছে, হুম সেই কুক হয়েছে, সেই একশো একশো সেই।
হুম।
সেই স্বাদ। যদি প্রতিদিন খাওয়া যায় তুই অটো মোটা হয়ে যাবে।
সেই রকম হয়েছে।